হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আছি মোহাম্মদ মাহমুদুল হাসান, মিষ্টির কারিগর। আপনারা দেখছেন Shader Bazar Cooking। আজকে আমি আপনাদের মিষ্টি তৈরির ভিডিও দেখাবো না, আজকে আমি আপনাদের দেখাবো আমি এখানে কি কি মিষ্টি তৈরি করি। আমি এখানে প্রায় 30 রকমের মিষ্টির আইটেম তৈরি করি। আর এখানে আমি 30 রকমের মিষ্টি আজকে দেখাবো না আপনাদের। আমি এখানে প্রায় আজকে 15 রকমের মিষ্টি দেখাবো, আর 15 রকমের মিষ্টি পরবর্তী এক কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, প্লিজ আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সাথে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যায় তাহলে আমি চাকরিটা ছেড়ে দেব, আর একটা আমি ছোটোখাটো বিজনেস করব। তার পাশাপাশি আপনাদের অল্প অল্প করে মিষ্টি তৈরি করে দেখাতে পারবো বা শিখাতে পারবো। বন্ধুরা, প্লিজ বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার নতুন বন্ধুরা। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমি কি বিজনেস করলে ভালো করতে পারবো, আর আমি কি বিজনেস করার চিন্তাভাবনা করতেছি সেটাও আমি পরবর্তী কোনো এক ভিডিওতে জানিয়ে দেব। বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।